আছো। বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে জানাতে চলেছে। তোমাদের যে জিমেল আছে সেই জিমেলটা যদি অন্য কেউ ব্যবহার করে তাহলে সেখান থেকে তোমার ফোনের সমস্ত ডেটা কিন্তু মনিটর করতে পারবে। তো এই জন্য তোমাদেরকে একটা সাবধানতার জন্য আজকের এই ভিডিওটা বানানো। তো তোমরা কিভাবে বুঝবে যে তোমাদের জিমেলটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, আর সেটাকে কিভাবে রিমুভ করবে, আর তোমার ফোনটাকে কিভাবে সে মনিটর করছে সেটাও কিন্তু এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কেননা কেউ যদি তোমার ফোনের মধ্যে যে ডেটাগুলো আছে সেগুলো মনিটর করে, তোমার যে পার্সোনাল ডেটা আছে সেগুলো যদি অন্য কেউ ব্যবহার করতে পারে অথবা দেখতে পারে, সেটা কিন্তু অনেকই খারাপ একটা দিক। কেননা তোমার পার্সোনাল ডেটাগুলো যদি সে বাজে কাজে ব্যবহার করে, তো সেই ক্ষেত্রে তোমাকে অনেক বড় সমস্যার সম্মুখীন হতে হবে। কেননা এখনকার সময়ে ফোনের মধ্যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে যাবতীয় ডেটা কিন্তু আমরা আপলোড করে রাখি। তো সেই ক্ষেত্রে তোমার জিমেলটা যদি অন্য কেউ ব্যবহার করে, কিন্তু তখন সে তোমার ফোনটাকে মনিটর করে তোমার সমস্ত ডেটা কিন্তু চুরি করতে পারে। তো আজকের ভিডিওটা অনেকই হেল্পফুল হতে চলেছে। তোমরা এই ভিডিওর মধ্যে দেখবে তোমাদের জিমেলটা অন্য কেউ ব্যবহার করছে কিনা, তোমার যে জিমেলটা আছে সেইটা কোন কোন ডিভাইসে ব্যবহার হচ্ছে, আর সেটা কিভাবে সেই ডিভাইস থেকে তুমি সরাবে অথবা রিমুভ করবে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা অনেকই হেল্পফুল হতে চলেছে। তো ভিডিওটা শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, আর ভিডিওটাকে একটা লাইক করে দিও, কেননা লাইক করলে ভিডিও বানানোর যে মোটিভেট সেটা বাড়ে। তো বন্ধুরা, ভিডিও শেষে তোমাদেরকে দেখাবো যে কিভাবে অন্যের ডিভাইস তুমি একটা জিমেলের মাধ্যমে মনিটর করবে স্টেপ বাই স্টেপ, সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত অবশ্যই দেখো। তো বন্ধুরা, চলো ভিডিওটা শুরু করি। তোমাদের জিমেল অ্যাকাউন্টটা কেউ ইউজ করছে কি সেটা দেখার জন্য জিমেল অ্যাপটা ওপেন করে নেবে। তারপরে ওপেন হয়ে গেলে এখান থেকে যে জিমেলের লোগো আছে সেটাতে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে এই যে ম্যানেজ your Google account, এখানে একটা ক্লিক করে দেবে। তারপরে একটু স্ক্রল আপ করবে, এখান থেকে স্ক্রল আপ করার পরে এখানে your device যে অপশনটা শো করছে এখানে একটা ক্লিক করে দেবে। তো এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে দেখো এখানে অনেকগুলো ডিভাইস শো করছে এটা। তো এই যে ডিভাইসগুলো শো করছে তোমরা দেখতে পাচ্ছ, ডিভাইসের মডেল নাম্বার, কোথা থেকে ডিভাইসটা লগ ইন করা হয়েছে, এগুলো যেগুলো শো করছে এই সমস্ত ডিভাইসগুলো কিন্তু এই জিমেলটায় লগ ইন আছে। তো এই ডিভাইসগুলো থেকে আমরা কিন্তু এই ডিভাইসটাকে আবার মনিটর করতে পারবো, যে কোনো ডিভাইস একটাকে।
তো অনেক সহজে দেখতে পাচ্ছ এখানে আরও একটা ফোনে আমার কিন্তু এই জিমেলটা লগ ইন হয়ে আছে। তো কোথা থেকে লগ ইন আছে আর কোন ডিভাইসের মধ্যে লগ ইন আছে সেটাও এখানে মডেল নাম্বারটা দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। তো এতগুলো ফোনে আমার কিন্তু এই জিমেল অ্যাকাউন্টটা এখন লগ ইন আছে। তো এই জিমেল থেকে আমার যে কোনো একটা ফোনে কিন্তু আমি ডেটাগুলো মনিটর করতে পারবো অনেক সহজে। তো তার জন্য আমাদেরকে অনেক সমস্যায় পড়তে হবে অন্য কারোর হাতে যদি এরকম ধরনের চলে যায়, যেহেতু সবগুলো আমারই ফোন। তো এগুলোর মধ্যে আমি যদি রিমুভ করতে চাই, এটাকে রিমুভ করতে চাই, তাহলে এখানে একটা ক্লিক করে এখানে আমাকে আবারও এই জিমেলে পাসওয়ার্ড দিয়ে নেক্সট করলে পারে আমাদের কিন্তু, তো সেই ক্ষেত্রে আমরা পাসওয়ার্ডটাকে পরিবর্তন করার জন্য অপশান আসবে, তখন পরিবর্তন করে নিলে আমাদের কিন্তু এই ফোনগুলোই আবার সাইন ইন করার জন্য বলবে, তখন কিন্তু সব ফোনগুলো রিমুভ হয়ে যাবে। তো এখান থেকে আর কোনো অ্যাক্সেস পাবে না তারা, যদিও পাসওয়ার্ড না জানা থাকে তাদের। তো সেই ক্ষেত্রে তোমরা অনেক সহজে এখান থেকে রিমুভ করে নিতে পারো, তোমাদের যদি মনে হয় যে এই ডিভাইসটা আমার নয় সেক্ষেত্রে, নয়তো কিন্তু অনেক সমস্যার মধ্যে তোমাদেরকে পড়তে হবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও, কেননা খুব অল্প সময়ে তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ ডেটা দেওয়ার চেষ্টা করেছি। তো বন্ধুরা এখান থেকে আমরা ব্যাক চলে আসব। তো বন্ধুরা তোমরা দেখলে তোমাদের জিমেল অ্যাকাউন্টটা অন্য কেউ যদি অন্য ডিভাইসে ইউজ করে থাকে সেই ক্ষেত্রে তোমরা সেটা কিভাবে দেখবে আর সেটা কিভাবে রিমুভ করবে। তো বন্ধুরা এখন যে বিষয়টা আসে সেটা হচ্ছে তোমার যে ফোনটা সেটা সে কিভাবে মনিটর করছে আর সেটা তোমার ডেটাগুলো কিভাবে চুরি করতে পারে অথবা তোমার ডেটাগুলো সে দেখতে পারে তোমার ফোনের মধ্যে থেকে একটা জিমেলের মাধ্যমে। সেটা যদি দেখতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, কেননা আজকের ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে। পরবর্তী ভিডিওতে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ ডিটেলস নিয়ে ভিডিও বানিয়ে দেব এই চ্যানেলের মধ্যে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, তোমরা সুস্থ থাকো, ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।